আর এটা সঙ্গে শেখে দাও আল্লাহ সঙ্গে কেউ কেউ সেরে করার পরেও বলে মায়ের তবু করে না আল্লাহ বাবা খুব ক্ষমা করে দেবে বলে কিন্তু আমার

আমেরিকার প্রধান সেনাপতি আমেরিকার রাষ্ট্রপতি আমেরিকার ডিএম আমেরিকার যারা পদে আছে সব মুসলমান তারা তো বলেছিল ইসলামকে মুছে দেবো মুছতে পেরেছে উপরন্ত কি হয়েছে কেন বেড়েছে আতর যত লড়াই খসবো তত ছড়াই ঠিক থাকলে হয় না

সে কি কেন্দ্র সরকারের দালাল নয় কথা বলো বলো আচ্ছা আমি যদি ইনার বিরুদ্ধে কথা বলি আর আপনারা যদি বলেন বলা যাবে না তাহলে স্বাভাবিক তখন বলবো আপনারা ইনাকে ভালোবাসেন তাই তো নাকি নাকি কিন্তু এই ক্ষেত্রে আর দালাল বলবো না কারণ আলেমকে ভালোবাসলেও নেকি হয় জোরে বলেন সুবহানাল্লাহ কিন্তু ইসলামের দুশমনকে যখন তুমি তার বিরুদ্ধে কথা বলতে যাব তুমি বলবে বলা যাবে না তাহলে সেই জায়গায় কোন একটা জায়গায় আমাদের কি বুঝতে বাকি রইল যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বললে যদি কারো কষ্ট হয় সে কেন্দ্র সরকারের দালাল এই কথা বলতে কি অসুবিধা আছে হাত তুলে সাক্ষী দাও কে কে বলছো না কে কে বলছো না হাত তুলে সাক্ষী দাও লম্বা করে হাত তুলো হাত লম্বা করে তুলছো ডায়ে বায়ে দেখো তো কেউ হাত তুলতে বাকি আছে দেখো যদি কেউ হাত না তোলে ঝগড়া করবে নাকি না ঝগড়া করতে বলবো না হাত না দাও কিন্তু এই কথা বলবো তুমি চিনে রাখো তোমার আমার নয় এটুকু চিনে রাখা দরকার আছে না নাই

কথা মাথায় ঢুকছে তো এই কথা কোনো বলে আমার যুব সমাজ যদি এগিয়ে আসে সংগঠিত হয় ঐক্য হয় তাহলে আমাদের মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকার জন্য উপকার না ক্ষতি আমরা দেখেছি কৃষক বন্ধুরা চার পার্সেন্ট আন্দোলনের চোটে কেন্দ্রীয় সরকার আইন বাতিল করতে বাধ্য হয়েছিল তাহলে আজ আমাদের যুবক ডায়ে পায়ে সামনে পিছু সব সব ছেড়ে দিয়ে তারা যেন সংগঠিত হয়ে আজ

তাহলে বলুন আমার মসজিদ মাদ্রাসা দুশ্মন আর কেন্দ্র সরকারের দালাল দুটো জায়গা রাখা একটা হলো মসজিদ মাদ্রাসা আর একটা হলো কেন্দ্র সরকারের দালাল আপনি মসজিদ মাদ্রাসার পক্ষে দাঁড়াবেন না কেন্দ্র সরকারের দালালের পক্ষে জোরে বলুন জোরে বলুন এবার এই কথা যখনই বলবো তখন বলবে ওর রাজনীতি করছে আর আমার বাপ তুলে গাল দিচ্ছে আমার মা তুলে গাল দিচ্ছে কেন কেন মুসলিম শিবরাজের মুনাফেক আছে তারা তারা শুধুমাত্র সেজে আছে আমাদের মতো সময় হলে হলে ছেড়ে বেরিয়ে চলে যাবে